হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ আল জিহাদ,
তরিকুনা তরিকুনা,
আল জিহাদ আল জিহাদ।
নারে
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
তেরা মেরা রিশতা কিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ,
মেরা মেরা রিশতা কিয়া।
নারে তাকবীর।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে চলে স্বাধীনতার অ্যাকশন, বিশ্বনবীর অপমান।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, মুসলমান। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিশ্বনবীর অপমান। নারে তাকবীর, নারে তাকবীর। অবশ্যই জানেন, গত কয়েকদিন আগে ভারতের এক পুরোহিত মুসলমানদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে এবং বিজেপি সরকারের এক নেতা তা সমর্থন করেছে। আমরা খেলাফত আন্দোলন এই দুই কুলাঙ্গারের ফাঁসির দাবি জানাচ্ছে। অবিলম্বে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, অন্যথায় সারা বিশ্বে জিহাদের দাবানল ছড়িয়ে পড়বে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। ভারতের মানচিত্রকে টুকরো টুকরো করে দেওয়া হবে। আমরা জীবন দিতে প্রস্তুত, আমাদের নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অপমান সহ্য করব না ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব, আজকের সভার সভাপতি মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
সংগ্রামী তৌহিদ জনতা, আপনারা লক্ষ্য করতে পেরেছেন একের পর এক ভারতীয়দের পক্ষ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের কটূক্তি করা হচ্ছে। যদি ভারত সরকার এই দুই কটূক্তিকারীকে অবিলম্বে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না দেয়, তাহলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, যদি ভারত তাদের বিচার না করে, বিশ্বের দুইশো কোটি মুসলমান ভারতের বিরুদ্ধে লং মার্চ করবে। ভারতে ভারতকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে। আমরা তাই বিশ্বের মুসলমানদেরকে উদাত্ত আহ্বান করতে চাই, আপনারা যদি ভারতের এই দুই কুলাঙ্গারের বিচার না করে, তাহলে বিশ্ব মুসলিমের জিহাদি গর্জন ইনশাল্লাহ একসাথে গর্জন উঠবে ইনশাল্লাহ।